হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো এতদিন তোমাদেরকে মিনি ব্লগে অনেক আমাদের বাড়িতে সবজি কী কী সবজি লাগানো হয়েছে সব কিছু শেয়ার করেছি। তার জন্য আজকে ভাবলাম যে চলো একটা বড় ব্লগ করি, যাতে সব কিছু দেখানো যায়। আর আমার পিছনে এই যে ছোট সবজি বাগানটা দেখছো, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দরই সবজি হয়েছে। আর এখান থেকে আমি আজকে কিছু মূলো শাক তুলে নিচ্ছি। মা বলল যে মূলো গাছে মানে শাকগুলো না প্রচুর ঘন মতন হয়ে গেছে, তো ওগুলোকে তুলে একটু পাতলা পাতলা করে দিলে যেগুলো নিচে ছোট ছোট থাকে তো সেগুলো খুব ভালোভাবে বড় হতে পারবে। তার জন্য আমি আজকে ঝুড়ি নিয়ে বিকেল বিকেল একদম বসে পড়লাম, কিছু মূলো শাক তুলে নিচ্ছি। মানে যেখান থেকে ঘন ঘন মতো হয়েছে, বড় বড় হয়েছে, তো বড় বড়গুলো তুলে দিচ্ছি, আর ছোট ছোটোগুলো বড় হয়ে যাবে ফাঁকা পেয়ে। আর দেখো মূলো গাছগুলো কিন্তু ভীষণ ভীষণ ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। কিন্তু দুর্ভাগ্যবশত জানো তো লাল শাকগুলো না পোকা ধরে যাচ্ছে না নষ্ট হয়ে গেছে বুঝতে পারছি না ঠিক মতন, মানে ভীষণ খারাপ হয়ে যাচ্ছে লাল শাক। একবার খেয়ে ফেলেছি, খুব একটা বেশি বড় হয়নি, অল্প মতনই বড় হয়েছে, তার মধ্যেই না কেমন খারাপ খারাপ হয়ে যাচ্ছে লাল শাকগুলো। আর গায়ে কেমন একটা ফোট ফোট মতন পড়ে গেছে, স্পট পড়ে গেছে, তার জন্য আর বেশি বড় হচ্ছে না, কোনো ওষুধেও কাজ হচ্ছে না। আর যেহেতু বাড়ির সবজি তো কোনো ওষুধপত্র দিচ্ছি না, শুধু গোবর সারেই কিন্তু একদম চাষ, মানে গোবর সারে আর কি চাষ হচ্ছে, তার জন্য আর কি এই সবজিগুলোর আলাদাই টেস্ট। আর এই যে গামলার ভিতরে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু ধনে শাক, মানে ধনে পাতা আর কি লাগানো হয়েছে, ভিতরেও ফেলানো হয়েছে আর কিছু ছিল তো সেজন্য বললাম যে এই গামলায় এগুলো লাস্টের দিকে ফেলানো হয়েছে। মানে এই যে মাঠে যেগুলো ফেলানো হয়েছিল সেগুলো আগে বড় হবে, তারপরে গামলারগুলো পরে বড় হবে। আর দেখো একসঙ্গে লাগানো হলে সব তো একবারেই খাওয়া হয়ে যাবে। আর আমাদের বাড়িতে না ধনে শাকটা প্রচুর ভালো খাই আমরা সবাই। আর দেখো আমি এর ভিতরে কত সাবধানে সাবধানে পাড়া দিচ্ছিলাম। আর এই দিকে দেখো এই একটা লাউ গাছ কিন্তু ভালোভাবে বড় হয়েছে এখানে, মানে এদিকে আরও হয়েছিল কিন্তু এই লাউ গাছটা অনেক দেরিতে ফুটিয়েছে। আর যেগুলো বড় বড় হয়েছে সেগুলো তো তুলে নিয়ে ওদিকে লাগিয়ে দেওয়া হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এই যে লাল শাকের কথা বলছিলাম না, দেখো লাল শাকগুলোর কি অবস্থা হয়েছে। বিগত 2 বছর ধরে লাল শাক একদমই ভালো হচ্ছে না আমাদের বাড়িতে, মানে এরকমই হয়ে যাচ্ছে, এইটুকু বড় হচ্ছে তারপরে এরকম ফোট ফোট মতন হয়ে যাচ্ছে, আর বড় হচ্ছে না, মরে যাচ্ছে, মাথা পুড়ে যাচ্ছে। কেন হচ্ছে এরকম বুঝতে পারছি না। তো যাই হোক এগুলো তুলে ফেলতে হবে, কিছু করার নেই। তো আজকে আর তুলবো না, আজকে শুধু মূলো শাকই তোলা হবে। কালকে সকালবেলায় মা রান্না করবে, তার জন্য বিকেল বিকেল থাকতে আমি তুলে নিচ্ছি। তো দেখো এক গামলার মতন তুলেছি। তো মাকে বললাম যেতে হবে তো তাহলে আর তুলবো না আর কি। তো আমি আরও কিছু তুলবো তার জন্য। আর চলো তোমাদেরকে আরও কিছু সবজি দেখিয়ে দিই। এদিকে দেখো এই যে টমেটো গাছটা আমি 3 সপ্তাহ আগে এনে গাছটা লাগিয়েছিলাম, তোমাদেরকে মিনি ব্লগে শেয়ার করেছি। গাছটায় দেখো এখন টমেটোও ধরে গেছে। আর এত তাড়াতাড়ি যে টমেটো গাছে টমেটো ধরে যায় সত্যি ভীষণ ভালো লাগছে। আর নিজের হাতে কিনে এনে লাগিয়েছি তো যার জন্য আরও বেশি ভালো লাগছে। আর এই পেঁপে গাছটার অবস্থা দেখো, ভাবলাম যে পেঁপে হবে এবার, এই ছোটো ছোটো গাছে ফুল এসেছে, কিন্তু দেখি যে না গাছটা মরেই যাচ্ছে। নিচে আর কি মাটি দেওয়া হয়েছে, সার দেওয়া হয়েছে, কিন্তু কোনো কিছুতেই কিছু কাজ হচ্ছে না, গাছটা মরে যাচ্ছে। আর এই যে দেখো এখানে গাছে জানো তো 8টা লেবু হয়েছিল, কলমের গাছ।
তো গাছে 8টা লেবু ধরেছে, তার মধ্যে দুটো নিয়ে আমার মেয়ে বল খেলেছে, মানে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায়। ও লেবু গাছের ধারে আসলেই না একটা না একটা লেবু ছিঁড়বেই। তো এখন আর 6টার মতন আছে। আর এই যে দেখো লাউ শাক, কদিন আগে দেখেছি কোনটুকুখানি, আর দেখো তার মধ্যে কত বড় হয়েছে, তার জন্য ভালো করে আবার ঝাঁপ দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখো কালো বেগুনের চারা, আমাদের বাড়িতে ষোলো বেগুন সাদা বেগুন অনেক আছে, কালো বেগুনের চারা লাগানো হয়নি, তো এই প্রথমবার এনে বসিয়েছি, কি বেশ ভালো হয়েছে কিন্তু গাছগুলো। আর এখানে লাগানো হয়েছে কলাইয়ের ডাল আর হচ্ছে খেসারি ডাল, মানে যেটাকে মটরশুঁটি ডাল বলে। তো ডাল গাছ বড় হতে একদমই বেশি সময় লাগে না, দেখো কদিনের ভিতরে কত বড় হয়েছে, এক সপ্তাহ হয়নি বীজ এনে ফেলেছি, তার মধ্যে দেখো কত বড় বড় হয়ে গেছে। আর এখানের মাটিটা না নরম, আর এই শাক ডাল শাকগুলো না ভিজে মাটিতে খুব ভালো হয়, তার জন্য দেখো বেশি একটা সময় লাগেনি। আর আমি এখানে না মৌসুমি লেবুর একটা গাছ লাগিয়েছিলাম, তো সেটা খুঁজে পাচ্ছি না, তার পাশে গিয়ে দেখি আবার একটা লঙ্কা গাছের লঙ্কাও হয়েছে, মানে লঙ্কাগুলো এত ছোট ছোট হয়েছে, তা যাই হোক গাছে হয়েছে, এইটুকু গাছে লঙ্কা হয়েছে একটা ডালে, সেটাই খুব ভালো লাগছে দেখে। আর এই যে দেখো একটা পেঁপে গাছ, পাখিদের উৎপাতে একটা পাকা পেঁপেও পেট পর্যন্ত গিয়ে পৌঁছায় না, তার জন্য দেখো লুঙ্গি দিয়ে এভাবে ঢেকে রেখেছি যাতে একটা পেঁপেও পাখিতে খেতে না পারে। কি করব বলো, বাঁচাতে তো হবে। আর কুল গাছের অবস্থা ভীষণই খারাপ, দেখো এখনও সেই কুট্টি কুট্টি মতন হয়ে আছে। এবার দেখবো কীরকম কি কুল হয়। এই গাছের কুল সেরকম একটা ভালো না, আপেলি কুল বলেছিল, কিন্তু একদম কোনো স্বাদ কষ কিচ্ছু নেই। এবারে পর না গাছটা কেটে ফেলবো, অনেকটা জায়গা জুড়ে হয়েছে। হ্যাঁ কুল হয় প্রচুর, কিন্তু খেতে সেরকম একটা ভালো লাগে না। আর এই যে দেখো এই একটা দেখি যে বেগুন গাছে <laughs> বেগুন হয়েছে, এই একটাই এই জাতের বেগুন আছে। এই বেগুন গাছগুলো 3 বছর আগে লাগিয়েছিলাম, তো দেখি বেশ ভালো একটা বেগুন হয়েছে। আর এগুলো গোল গোল সাদা সাদা হয়, বড় বড় বেগুনগুলো কিন্তু বেশ ভালো লাগে, কী নাম আমি জানি না। তো আমি আরও কিছু থানকুনি পাতা তুলে নেবো এখান থেকে। দেখো আমাদের এখানে থানকুনি পাতার পুরো বাগান, আর এই বাগানটা করেছে আমার বাবা। যেহেতু আমার বাবা থানকুনি পাতার বড়া খেতে ভীষণই ভালোবাসে, তার জন্য কিন্তু এই বাগানটা করেছে আমার বাবা। মানে যেখানেই থানকুনি পাতা দেখতো এনে এনে লাগিয়ে দিয়েছে, ব্যাস এখানে এবার চটলা বেঁধে হয়ে গেছে। আর এই বেগুন গাছটা সত্যি বলছি এত লক্ষ্মী বেগুন গাছ, মানে কি বলবো তোমাদের, বলে না জাতের জাত একটা থাকলেই যথেষ্ট। তো এই বেগুন গাছটা হচ্ছে ঠিক সেরকম। দেখো বেগুন গাছটা একটা গাছে কত পরিমাণে বেগুন হয়েছে, শেষ পর্যন্ত গাছটা বেগুনের ভারে নিচু হয়ে গেছিলো। গাছটাকে ডালপালা দিয়ে ভালো করে বেঁধে ঠেদে আর কি দাঁড় করিয়ে দিয়েছি। আর গাছের ডালগুলো না পুরো ভেঙে যাওয়ার মতন অবস্থা হয়েছিল বেগুনের ভারে, মানে এত বেগুন হয়েছে গাছে।
আর এই বেগুনগুলো না সিদ্ধ খেতে ভীষণ ভালো লাগে। দেখো আরও অনেক বেগুন তুলে খেয়ে নিয়েছি, এখন গাছে সেরকম একটা বেগুন নেই। কালকে বিকেলেই মা অনেকগুলো বেগুন তুলে নিয়ে গেছিলো, আর এখন গাছে সেরকম একটা বেগুন নেই। আরও ছোটো ছোটো ফুল করা ভর্তি হয়ে আছে। তারপরে আমি আবার চলে আসলাম থানকুনি পাতা তুলতে, কারণ আমার থানকুনি পাতা তোলা এখনও কমপ্লিট হয়নি। আর এই পাতাগুলো তুলতে না এত বিরক্তিকর লাগে, মানে খুঁটে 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 তুলতে হয়। বড় বড় পাতা হলে কি হয় তাড়াতাড়ি তোলা হয়ে যায়, কিন্তু এই পাতাগুলো যেহেতু ছোট ছোট তার জন্য অনেকটাই সময় লাগে তুলতে। তো যাই হোক কী আর করা যাবে, আমি খুঁটে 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 অনেক ধৈর্য নিয়ে তুলছিলাম। আর উঠোনের উপরে রোদ পড়েছে, তো বেশ ভালো লাগছিল বিকেলের এই মিষ্টি রোদটা, সত্যি ভীষণ সুন্দর লাগছিল রোদটা। তো যাই হোক আমি দেখাচ্ছিলাম। আর এই যে দেখো বরমশাইয়ের একটাই কষ্ট, ও এই কষ্ট করে এই আম গাছটা এনে লাগিয়েছে। প্রত্যেক বছর মুকুল হয় আর ভাবে যে এবছর হয়তো আম হবে আম হবে, কিন্তু দুঃখের কথা আর কি বলবো, কোনো বাড়ি আম হয় না। বললো যে এবার যদি গাছে আম না হয় তাহলে গাছটা নাকি গোড়া থেকেই কেটে ফেলবে। বলো এটা কোনো কথা? আম গাছ যখন লাগিয়েছে ঠিক আজ না হোক 5 বছর পরে ঠিক হবে, লাগানোর সাথে সাথে কি গাছটা ফুল ফলে ভরিয়ে দেবে বলো? তো কি আর করা যাবে। হ্যাঁ, ওর কষ্টর কথা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম আমি।
আর আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে বেগুন গাছ লাগানো হয়েছে। এই দেখো এখানে পুরো বেগুন গাছের বাগান, কিন্তু গাছে একটাও বেগুন হয় না, শুধু ফুল হয়। আর ছোট ছোট যাও বেগুন হয় তাও হচ্ছে গিয়ে ওই যে কিছুতে একটা খেয়ে ফেলে, ব্যাঙে ট্যাঙে কিছু একটা হবে, জানি না সঠিক, মনে হয় ব্যাঙেই খায়। হ্যাঁ, আমরা সঠিক জানি না কিসে খায়। তো কী আর করা যাবে, একটাও বেগুন হয় না, শুধুমাত্র ওই ফুল টুলই হয়। আর টমেটো গাছ এতগুলো গাছ লাগিয়েছে জানো তো, দুটো গাছ মাত্র বেঁচে আছে, কি বলবো। আর মাত্র দুটো গাছ বেঁচেছে, আর সব গাছ পুরো মরে গেছে, এত কষ্ট লাগে না। তো ফাইনালি দেখো আমি বড় বড় থানকুনি পাতা খুঁজতে খুঁজতে পেয়েই গেছি। মনে পড়লো যে হ্যাঁ, ঘরের পাশে তো বড় বড় থানকুনি পাতা আছে। আর এই পাতাগুলো তুলতে এত আরাম লাগছিল, নতুন মাটি পেয়ে এখানে বেশ বড় বড় পাতা হয়েছে। ওই যে বলে না বেশি কোনো কিছুই ভালো লাগে না, তো ওখানে না অনেক বেশি হয়ে গেছিলো বলেই না পাতাগুলো ওরকম কুটি কুটি হয়েছে। আর এখানে দেখো অল্প মতন হয়েছে, তাতে দেখো কত সুন্দর বড় বড় হয়েছে পাতাগুলো, একদম অল্প কটা তুললেই একদম পুরো ভরে যাবে ঝুড়ি। তো এখান থেকেই আমি লাস্টে তুললাম। আর আমি বরমশাইকে বলছিলাম তুমি একটু তোলো না, অনেকক্ষণ ধরে আমি বসে বসে তুলছি, আর মানুষটা এমনই আমার কোনো কাজে একটু সাহায্য করে দেয় না। তো যাই হোক, অনেক বলার পরে দুটো তিনটে পাটা তুলে দিয়েছিল আমাকে। এই যাই হোক, এটাই অনেক আমার কাছে। হ্যাঁ, তো কী আর করা যাবে, আমি একা একাই তুলছিলাম। আর এইদিকে দেখো বরবটি গাছ, আমার মায়ের লাগানো বরবটি গাছ, এবছর সাদা বরবটি লাগিয়েছে, কিন্তু আমার বরবটি একদমই ভালো লাগে না খেতে, আমি সহ্যই করতে পারি না বরবটি। তো মা লাগিয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমি অনেক সবজি খাই না, তো এখন অল্প অল্প টুকটাক একটু একটু খাওয়া শুরু করেছি। তো বরবটিটা এখনও খাই না, তো কী আর করা যাবে, মা লাগিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। দেখো অনেক বরবটি পড়েছে, ছোট ছোট আরও মানে বরবটি ধরেছে। একটা জিনিস ভালো, আমাদের এখানে হনুমানের উৎপাত নেই। অনেক জায়গায় শুনেছি হনুমানের সব সবজি, অর্ধেক সবজি নাকি খেয়ে ফেলে, তো সেই দিক থেকে আমরা তো বেঁচেই গেছি বলতে পারো। আমাদের বাড়িতে যে সমস্ত সবজি হয় আমাদের টুকটাক ভালোই হয়ে যায়, ভালো বলতে খুব ভালোভাবেই চলে যায়। তো দেখো এবার হ্যাঁ, ফুলকপি ওলকপি এগুলো বাড়িতে লাগাইনি, কারণ আমাদের এই মাটিতে না ওগুলো হবে না ভালো। আর যেহেতু এবার নতুন মাটি ফেলানো হয়েছে, এই মাটিটা ভীষণই খারাপ, মানে কোনো কিছু হতে চায় না। আর এই যে দেখো এই কলা গাছটা, কলার কাঁধিটা একটু দেখো, এটা কিন্তু সাগর কলা, মানে এটা যাকে বলে সিঙ্গাপুরি কলা। তো রাস্তার পাশে এরকম না আরও একটা কলার গাছ ছিল, এরকম কলার ভারে না গাছটা পুরো ভেঙে পড়ে গেছে, তার জন্য এই গাছটাকে সুন্দর করে একদম কলার ছড়ার সাথে বেঁধে দেওয়া হয়েছে। দেখো রাস্তার উপর একদম ঝুঁকে গেছে। আর এই যে দেখো পাশে একটা লঙ্কা গাছ আছে, এই লঙ্কা গাছের লঙ্কাগুলো না বেশ ঝাল। লঙ্কা মানেই যে ঝাল হবে এমন কোনো কথা নেই, কিন্তু লঙ্কা দেখলে বোঝা যায় যে কোনটা ঝাল হবে কোনটা হবে না। তো বাজার থেকে যে লঙ্কাগুলো আনি তার মধ্যে দিয়ে যে লঙ্কাগুলো ঝাল সেগুলো বেছে বেছে বীজ ফেলেই এরকম চারা গাছ তৈরি করেছি। আমি আরও অনেক লঙ্কা চারা গাছ তৈরি করেছি, তার মধ্যে বোম্বাই লঙ্কাও আছে। আর বোম্বাই লঙ্কা আমার ভীষণ ভীষণ প্রিয় একটি লঙ্কা, মানে আমার বোম্বাই লঙ্কা হলে আমার আর কিছু লাগে না, এত ভালো লাগে আমার বোম্বাই লঙ্কা। তো বরবটি দেখো খুঁজতে খুঁজতে আমি একটা পেয়ে গেছিলাম, তারপরে দেখলাম যে দাঁড়াও আরও আছে ভিতরে ভিতরে।
দেখো খুঁজে আরও দুটো পেয়ে গেছিলাম, তো এই তিনটে বরবটি পেয়ে গেছি, আমার মার হয়ে যাবে। তো আমরা তো আর কেউই খাই না বাড়িতে, আর বাড়িতে মাত্র তিনজন মানুষ, তো মার একার হয়ে যাবে ভালোভাবে। তো যাই হোক, আমি এখান থেকে এবার বেরোয় যাই, বেরিয়ে গিয়ে দেখ।
হচ্ছে আমাদের বাড়ি। আর এই যে উঠছে উঠোনের সামনে সমস্ত সবজির চাষ আর কি করা হয়েছে। আর এই যে দেখো এর নিচে কিন্তু পাটকাঠি, পাটকাঠির উপরেই কিন্তু তোমার লাউ গাছ আর হচ্ছে গিয়ে বরবটি গাছ লাগানো হয়েছে। পাটকাঠির উপরেই বরবটি গাছটা বাঁচছে, আর ওই পাশে লাউ গাছ ঝাপটি মতন করে দেওয়া হয়েছে, সেখানে আর কি বড় হচ্ছে। আর এই যে দেখো একটা বেগুন গাছ, এগুলো কিন্তু সাদা তাল বেগুন, সাদা তাল বেগুনগুলো খেতে বেশ ভালো লাগে। তো এখানে গাছে দেখি একটা বেগুন হয়েছে, আর ওই যে ভিতরে একটা দেখিয়েছিলাম গোল মতন সাদা তাল বেগুন। তো এই যে হচ্ছে গিয়ে আমাদের বাড়ির সবজি। তো টুকিটাকি তোমাদেরকে সব কিছুই শেয়ার করলাম। আর এই যে বললাম না, এই বেগুনগুলো একদম ভালো না, মানে পোকায় খেয়ে ফেলেছে। তারপরে আর কি আমি চলে আসলাম আমার কাজে। মা বললো গোড়াগুলো ফেলে রাখ, তাহলে মার সুবিধা হবে, মা যেহেতু সকালবেলায় উঠেই রান্না করবে, তার জন্য আমি একটুখানি গোড়াগুলো বেছে দিচ্ছিলাম। তো আমাদের বাড়িতে কী কী সবজি লাগানো হয়েছে সবই তোমাদেরকে দেখিয়েছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে জানিও। আজকের মতন আসি, সবাই ভালো থেকো, টাটা।